আদালতে তোলার সময় বিজেপি চটি হাতে হাজির প্রাক্তন তৃণমূল কাউন্সিলরকে চোটি দেখালো বিজেপি কর্মীরা মিছিল করে এসে চোর মানুষ প্রায় স্লোগান দিল যদিও রাজ্য এখন তোলপার দিবেন্দু অধিকারীর নাম শিক্ষক নিয়োগ সুপারিশ কাণ্ডে উঠে আসায় আর তাই নিয়েও বিজেপি অন্তর মহলে লেগেছে তা দিন দিন গোষ্ঠীদ্বন্দ্ব পুলিশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে আজকে প্রাক্তন তৃণমূল কাউন্সিলরকে আদালতে তোলার সময় কিভাবে গাড়ির এত সামনে বিজেপির মিছিল চলে আসে এবং গাড়ি থেকে নামানোর সময় খুব কাছে একজন মহিলা চটি হাতে উদ্যত ছিল

Let's go! কাউন্সিলর go! চুরি go! সুযোগ করে Let's হচ্ছে কেন go! Let's জবাব দাও go! Let's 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 go!

সরকার সরকার জমায়েত করে বিক্ষোভ দেখাচ্ছেন দেখুন পশ্চিমবঙ্গের বুকে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে দুর্গাপুর পর্যন্ত গোটা তৃণমূল দলটায় আপাদ মস্তক দুর্নীতিতে গ্রস্ত এবং সব জায়গায় কয়লা চুরি বালি চুরি থেকে শুরু করে সমস্ত চুরিতে এরা নিযুক্ত আছে তার জন্যে এরকম এই দুর্গাপুরের বত্রিশ নম্বর ওয়ার্ডেও যিনি মানস রায় আছেন যিনি তৃণমূলের প্রাক্তন কাউন্সিলার ছিলেন তিনিও এখানে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে টাকা নিয়েছেন এবং নানা নানারকমভাবে টাকা তসরুপ করেছেন সঙ্গে বিভিন্ন লোককে চাকরি পাই দেওয়ার নাম করে কোথাও গাড়ি কেনার নাম করে কোথাও হসপিটালের নাম করে বিভিন্ন টাকা আত্মসাত করেছেন এবং আজকে দেখা গেল যে ওনার নামে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন হয়েছে শুধু একজন নয় গোটা দুর্গাপুরে বহু জায়গা থেকে এরকম কমপ্লেন আসছে আর শুধু মানুষ নাই কেন এই দুর্গাপুরের মুখে যত যত কাউন্সিলর আছে যদি সঠিকভাবে তদন্ত হয় বহু কাউন্সিলারের মধ্যে এরকম দুর্নীতি ধরা পড়বে এবং আর্থিক লেনদেনের কথা ধরা পড়বে তাই আমরা অবিলম্বে মানুষ নয় সমেত যারা যারা এখানে কাউন্সিলররা যারা যারা আর্থিক দুর্নীতিতে গত তাদের সকলের অ্যারেস্টের দাবি জানাচ্ছি এবং ইমিডিয়েটলি তাদেরকে শাস্তি দিতে হবে এই দাবি জানাচ্ছি গলি গলি মেসোন চোর নার্সিংহোম এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা নর্মাল সিজার হাই রিস্ক প্রেগনেন্সি ডেলিভারি সহ সমস্ত অপারেশন সুলভে করা হয় ড কালিদাস ঘোষ এম এমডি গাইনি ডিএনবি এফআইসিওজি সি ও জি অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ কোর্ট রোড আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে যোগাযোগ নম্বর সেভেন